নাম মোহাম্মদ নালসান, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম পাঠানপাড়া, নয় নং গুসাপাড়া ইউনিয়ন, মেলান্দহ, জামালপুর। নিয়ে সাত নং খতিয়ান এক হিন্দুদের জমি ছিল, ওইখান থেকে দুর্গাদা ঠাকুরের চাইলো কৈবর্ত বলরাম পাল, সোনারাম পাল। দাগ হইলো তিনটে, পাঁচশো একাশি দাগে হইলো সাঁত্রিশ শতাংশ, পাঁচশো বিরাশি দাগে হইলো একশো ষোলো শতাংশ, আর আট নং খতিয়ান হইলো একক বিরাশি শতাংশ। ওইখান থেকে আট নং খতিয়ানে যুগল মণ্ডল বলরাম পাল থেকে যুগল মণ্ডল একক বিরাশি শতাংশ আট নং খতিয়ানে নিয়ে আসলো। আবার এই জমিনটা উনিশশো আটচল্লিশ সালে একই তিন একক পঁয়ত্রিশ শতাংশ যে জমি তিন দাগে দিয়ে দিল, ওই জমিনটা আবার উনিশশো আটচল্লিশ সালে ওই জমিটা বিক্রি করলো। অত জমি কিন্তু নাই ওই জায়গা, ওই জমি না থাকা পরে আবার ওই জমিনটা বারো সালে ওই দলিল মূল্যে রেকর্ড করে। রেকর্ড করার পর যখন বিআরএস আসে তখন যখন আরও আর আর দলিল যখন ভুল পা তখন বিআরএস ওই সিএস নামে যুগল মণ্ডলের নামে আবার বিআরএস রেকর্ড হয়। পরবর্তী আসে আব্দুর রহমান লাল সাতাইশ সালে কবলা করে, কবলা করে আরও আর মালিক নাম ইনে দাগ বিআরএস দাগ দেয় যুগল মণ্ডলের, দুই দাগে ভুল ফেলাইয়া নিজে দৌলা করে উনি সাতাশ সালে করে উনি বুক দৌল করে খা মিথ্যা সোনানামা দলিল করে। এরপর দুই হাজার তিন সালে একই জমি আবার সোনানামা করে নেয় মিথ্যা ই করে, অত কিন্তু জানি না যত ইয়ে আছে মালিকেরা এই মিথ্যা সোনানামা নিয়ে আইরা দিগন্ত খাইতে আছে। জমিনটা সুস্থ বিচার চাই সাংবাদিক ভাইদের কাছে, জিবেই আমার সুরক্ষা আমার জমি সঠিক পাই জিবেই পামু এবার বুঝাই দিবেন আমার জমিনটা।
আলী, পিতার নাম ফরিদ মন্ডল। আমরা সলেনামা কোনো ঠিক করতেই নেই, তারা মিশে বাদি কইরা আমার নামে নাম দিছে সলেনামা।
আঙ্গের জমি, আঙ্গের প্রতীক সম্পত্তি, আঙ্গের বিআরএস, সিএস, আর ও আর সব কিছু কাগজ আছে। আমরা জমি খারিজ করছি। এই জমির পর সলেমা সলেনামা একটা কাগজ বানাইয়া নালে জোর করে খাইতেছে। আর এবং আমরা এখানে থাকি, আঙ্গের দহন দহনি বারবার হয়, বাইরে বার হয়।
আমরা।